হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনি কিভাবে ChatGPT use করে একটা গেমস তৈরি করতে পারবেন এবং সেই গেমসের ল্যাঙ্গুয়েজ থাকবে HTML, CSS এবং জাভাস্ক্রিপ্ট, যা ChatGPT আসার পূর্বে একটা ডেভেলপার ছাড়া অন্য কেউ কল্পনাও করতে পারতো না। আপনারা চাইলে এই গেমসটি আপনাদের পিসিতে HTML, CSS এবং জাভাস্ক্রিপ্ট একটা এনভায়রনমেন্ট তৈরি করে সেটা আপনি আপনার লাইভ সার্ভারে আপলোড করে সেই গেমসটা সবার জন্য খেলার জন্য উন্মুক্ত করে দিতে পারেন। সো চলুন দেখি কিভাবে আমরা ChatGPT use করে একটা গেম তৈরি করব। সো আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আমরা এখন ChatGPT ঢুকবো। আমরা ChatGPT চলে আসলাম। তো সময় বাঁচানোর জন্য আমি একটা প্রম্পট আগে থেকে লিখে রেখেছি। আপনারা এই প্রম্পটটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা চাইলে এটাকে একটু কাস্টমাইজ করে নিজেদের মতো করে গেমস তৈরি করে নিতে পারেন। আমি এখানে ChatGPT prompt দিলাম যে make a polished Flappy Bird clone in a single H T M L file using C S S and JavaScript, including smooth physics and gravity that help jump, physical art bird and pipes, random pipe gaps, score and high score save in local storage, start and over screen, background music and jump sound effect, not external file, use base sixty-four or web audio so it work offline. Make sure all images and sounds are embedded so I can just copy the code into H T M L file and play. So দেখুন, দেখি আমরা এটা ChatGPT কে দেওয়ার পর ChatGPT কি রিঅ্যাক্ট করে। তো আপনি যখন এই কোডটা ChatGPT কে দিবেন, ChatGPT এটা নিয়ে একটু থিঙ্ক করবে এটার আনসারের জন্য। তো তাকে আপনার কিছু সময় দিতে হবে। তো আমরা কিছু সময় অপেক্ষা করি। আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করছি আপনাদের সময় সেভ করার জন্য, যাতে আপনারা বিরক্ত না হয়ে যান। ফাস্ট ফরওয়ার্ড কমপ্লিট হওয়ার পরে গেমটা যখন তৈরি হয়ে যাবে তখন আমি আবার ভিডিওটা নর্মাল করব। দেন আমরা দেখব যে আসলে ChatGPT কিরকম গেম তৈরি করলো আমাদের জন্য। সো দেখতে পাচ্ছি আমরা এখানে যে ChatGPT আমাদের জন্য কোড লিখছে, যেটা আসলে মানে আমি এজ এ ওয়েব ডিজাইনার হিসাবে একটা সময় এটা কল্পনাও করতে পারতাম না যে একটা সময় আমরা প্রম্পট দিব আর এআই আমাদেরকে কোড লিখে দিবে, যে কোডগুলো লিখতে হয়তো দুই দিন তিন দিন সময় চলে যেত একটা সময় বিগিনারদের।
তো আমরা দেখতে পাচ্ছি যে ChatGPT আমাদের জন্য H T M L, C S S, JavaScript এর সবগুলো কোড কমপ্লিট করে ফেলেছে এবং সে টোটাল লাইন হয়েছে পাঁচশো দুইটা, যেটা আসলে এত অল্প সময়ের মাঝে সে করে ফেলবে আমি আইডিয়া করতে পারি নাই। তো চলুন দেখি গেমটা প্লে করে আসলে কি এটা প্লেয়েবল হইলো কিনা, নাকি জাস্ট একটা র্যান্ডম রাফ কিছু একটা সে তৈরি করে দিছে। তো আমরা এটা প্লে করার জন্য আমাদের আলাদা কোনো কনসোল রেডি করতে হবে না। ChatGPT এখন অনেক অ্যাডভান্স হয়েছে। একটা সময় এই কোডগুলো নিয়ে H T M L, C S S এবং জিএস ফাইল করে তারপর এটা অফলাইনে প্লে করতে হইতো। সো এখন এটা করতে হয় না, এখানে আপনি রান কোডে ক্লিক করলে এই ক্যানভাসে এটা ওপেন হয়ে যাবে। সো আমরা রান কোডে ক্লিক করি। সো আমরা দেখতে পাচ্ছি দারুণ একটা ইন্টারফেস। তো যে ইন্টারফেসটা আসলে বোঝাই যাচ্ছে না যে এটা মানে ChatGPT দিয়ে তৈরি। এখানে মিউজিকও সে অ্যাড করছে। সো ট্যাপ এন্ড ক্লিক, আমি মাউস দিয়ে ক্লিক করছি। ওয়াও, আমি পারবো কিনা জানি না, বাট মিউজিক অ্যাড করেছে এবং আমি ক্লিক করতেছি, সেটারও কাজ হচ্ছে। তো it's good. আমি শিওর না আমি পারবো কিনা, বাট একটু টাফ, একটু জটিল। স্পিডটা একটু সে বেশি দিয়ে ফেলছে। এই স্পিডটা আপনারা চাইলে আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারেন। হ্যাঁ, সো আমি তাকে বলি যে স্পিডটা একটু বেশি হয়ে গেছে, এটা কি কমানো যায় কিনা, দেখি সে কি বলে। আমরা ব্যাক করছি। সে আমাদের জিজ্ঞেস করছে যে all set, I drop a single file offline Flappy Bird clone into the canvas, it got smooth. মানে সে কি কি কাজ করেছে যে স্মুথ করছে, pixel art bird, random pipe gaps, score, background loop, তারপরে হচ্ছে মিউট বাটন। তো সে বললো যে just copy the canvas code into H T M L file and open it, no assets need, want to tweak. So সে আমাকে বললো যে এই যে সে কোডটা দিয়েছে সেই কোডটা যদি আমি চাই আমি এটা আমার ওয়েবসাইটে পাবলিশ কিভাবে করব, জাস্ট কোডটা কপি করে আমরা হচ্ছে আমাদের যে নোটপ্যাড আছে সেই নোটপ্যাডে আমরা এটা কপি করব। কপি করার পরে ডট এইচটিএমএল ফাইল করে এটা আমাদের সার্ভারে আপলোড করে দিব। আপনারা যদি চান যে এই গেমসটা আপনারা কিভাবে আপনাদের লাইভ সার্ভারে আপলোড করে আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করবেন এবং তারা প্লে করতে পারবে, তাহলে আমাকে জানাবেন, আমি আপনাদের পরবর্তী ভিডিওতে এটা দেখিয়ে দিব। সো এখন আমরা চলুন এই গেমটিকে আরেকটু মডিফাই করার চেষ্টা করি, যে এটাকে একটু স্লো করি। তো আমি ChatGPT কে প্রম্পট দিলাম, I thinks games speed are fast, can you reduce game speed that help me to play well. মানে আমি তখন যে গেমসটা তৈরি করেছিলাম সেটা স্পিডটা একটু হাই ছিল, আমি খেলতে পারছিলাম না। তো এটাকে একটু রিডিউস করার জন্য আমি তাকে প্রম্পট দিলাম, দেখি সে কি আপডেট দেয়। তো আমি তাকে প্রম্পট দেওয়ার পরে সে আমাকে বললো যে I have slow down the game speed from two to one point five, মানে দুই থেকে ওয়ান এক দশমিক পাঁচ। So pipes moves more gently and reaction time is easier. So আমরা দেখি আদৌ কি সে করতে পারছে কিনা। সো আমরা দেখি টোটাল কোড সে কত লাইন দিয়েছে, একশো পঁয়তাল্লিশ লাইন। ওকে, আমার মনে হচ্ছে না যে সে পারবে, কারণ কোডের স্ট্রাকচার দেখে তাই মনে হচ্ছে যে হয় নাই। তাও দেখি রান কোড। হ্যাঁ, যা বলেছিলাম তাই, সে ওই গেমটাই পুরো চেঞ্জ করে ফেলছে। সে স্লো করছে স্পিড, বাট র্যান্ডম অন্য আরেকটা গেমকে সে নিয়ে আসছে। তো আমরা তাকে আবার বলি যে আসলে আমরা ওল্ড যে গেমসটা সেটাই আমরা চাই। তো আমি আবার তাকে প্রম্পট দিয়েছি, আমি প্রম্পট দিয়েছি যে I need old game just reduce birds fly speed, যে আমি পুরাতন গেমসটাই চাই, শুধু হচ্ছে যে বার্ডস মানে পাখিরা যে উঠতেছে সে ওরার স্পিডটা একটু কম কমে আসবে। সো এবারও দেখলাম, দেখি যে সে কি অবস্থা তার। এবার সে একশো চুয়াত্তর লাইনের হচ্ছে কোড দিয়েছে, সেম এগেইন আগের সেম ফল্ট। তো আমরা দেখতে পাচ্ছি যে ChatGPT আমাদের প্রম্পট ধরতে পারছে না। তো যেহেতু ধরতে পারছে না, আমরা তখন ভাবলাম তাহলে কি করা যায়। তখন আমরা প্রথম যে প্রম্পটটা দিয়েছিলাম তাকে শুরুতে, সেই প্রম্পটটাই আবার তাকে দেই। জাস্ট এখানে এন দিয়ে একটা লাইন এড করে দিয়ে game speed R slow that help to help that help to play gamer and make more natural, মানে স্পিডটা একটু স্লো হবে এবং এটা গেমারদের সুবিধা, খেলা খেলতে সুবিধা করবে এবং এটাকে আরো naturally looks feel and looks more naturally. তখন সে আমাকে একটা কোড দিল, ওটাকে রিভার্স করলো, সে সে কিছু জিনিস চেঞ্জ করলো, স্পিড চেঞ্জ করলো। এই যে এখানে জাম্পের সে slower fall, gentle jump, slower scroll, সেগুলো অ্যাড করলো। সো এরপরে আমরা দেখি যে আদৌ কি সে কমপ্লিট করতে পারছে কিনা আমাদের ইনস্ট্রাকশন অনুযায়ী। তো এবার দেখা যাচ্ছে যে ফ্রন্ট এন্ড মোটামুটি দেখতে ওল্ডের মতোই আছে। তো আমরা এখানে মাউসে ক্লিক করি, হ্যাঁ দেখতে পাচ্ছি এটা আমরা খেলতে পারতেছি। প্রথমবার তো আমরা খেলতেই পারিনি। আমি আসলে গেম ওইভাবে কখনো খেলি না, তো এটা হয়তো আপনারা যারা গেম ভালো খেলেন তারা ভালো খেলতে পারবেন। আমার কাছে স্টিল এটা খুব চ্যালেঞ্জিং মনে হচ্ছে। ও তো আসলে মানে ChatGPT কাজ মোটামুটি সে করেছে, এখন কিছু হয়তো টিউনিং করতে হবে। আপনার গেমটাকে যদি আপনি বেস্ট বানাতে চান, সেই জন্য কিছু টিউনিং করতে হবে, যে টিউনিং গুলো আপনি আপনার মতো প্রম্পট দিয়ে দিয়ে এই টিউনিং গুলো করে নেবেন। সো সে এটা তার মতো করে প্রম্পট দিয়ে দিয়ে করে নিয়েছে। সো আপনি চাইলে একটু আপনার মতো মডিফাই করে নিতে পারেন। সো এই ছিল মূলত আজকের গেমস তৈরির ভিডিও। আপনারা যদি চান এইরকম গেমস তৈরি করে সেটাকে হচ্ছে আপনারা এই যে পুরো কোডটা এখানে কপি করতে পারেন বা ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করে আপনারা আপনাদের যে সার্ভার, লাইভ সার্ভার, সেই লাইভ সার্ভারে আপনারা আপলোড করতে পারেন এবং আপনার ফ্রেন্ডদের বা এটাকে আপনারা এসইও করে এটাকে মার্কেটিং করে এটা মানে এই যে ধরেন আমি যদি সার্চ দিই HTML games, হ্যাঁ এই দেখেন Flappy Bird, Flappy Bird H T M L গেমটা যদি আমি খেলি, দেখেন এই যে fun H T M L five game, হ্যাঁ এখানে এই যে দেখেন এগুলো সব গেমগুলাই এরকম আপনার কি বলে মানে ওরা হয়তো কোড করে করছে এক সময়, কিন্তু আপনার এখন আর কোড করে করতে হবে না। আপনি র্যান্ডমলি ChatGPT তৈরি করে এরকম একটা সাইট তৈরি করবেন, করে ভিজিটররা যখন সাইটে আসবে খেলবে, তখন আপনি অ্যাডসেন্স অ্যাপ্রুভ পাইলে এরকম হচ্ছে ব্যানার অ্যাড আপনি চারদিকে অ্যাড করে দিবেন, সেখান থেকে আপনার একটা ইনকাম জেনারেট হবে। এই দেখেন আমরা যেই গেমসটা বানিয়েছিলাম না, সেই গেমসটাই এখানে অলমোস্ট, হ্যাঁ মানে একটু একটু অন্যরকমের। তো আপনি চাইলে এরকম গেমও বানাতে পারেন, ওখানে আপনার প্রম্পট দিয়ে আপনার ক্রিয়েটিভিটি ইউজ করে আপনি বানাতে পারেন। এখানে যতগুলা গেমস আছে HTML game, মোটামুটি আপনি সবগুলা গেমই যদি চেষ্টা করেন তাহলে ওখানে আপনি বানাতে পারবেন। এটা কোনো মানে বড় জটিল কোনো প্রসেস না। তো এটাই আমি আপনাদের বলবো যে আপনারা যদি গেমস নিয়ে কাজ করেন এবং আপনারা চান যে এটা দিয়ে একটা ওয়েবসাইট বানাবো, সেখানে মানুষ আসবে, গেমস খেলবে এবং আমি সেটা মনিটাইজ করে একটা ইনকামের রাস্তা তৈরি করব, সেটা আপনারা করতে পারেন। একটা সময় যেটা অসম্ভব ছিল প্রায়, এখন ChatGPT কল্যাণে এটা সহজে আমরা করতে পারি। তো আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিতে পারেন, আর আপনার যে ফ্রেন্ডরা ChatGPT লাভার তাদের সাথে শেয়ার করতে পারেন। আর আপনারা যদি এই টাইপের আরো কোনো ভিডিও আপনারা দেখতে চান, যেমন হচ্ছে ChatGPT use করে ওয়েবসাইট কিভাবে ডেভেলপ করবেন, basic Android apps like gallery apps, music player, এগুলো কিভাবে তৈরি করতে হয় এবং এগুলো কিভাবে আপনি চাইলে ডাউনলোড করে এটাকে আপনি এপিকে আকারে প্লে স্টোরে পাবলিশ করতে পারবেন নিজের নামে। আপনারা যদি চান আমি আপনাদের সেই রকম টিউটোরিয়াল দিতে পারি। সো ওইরকম ভিডিও চাইলে কমেন্ট করবেন যে এই টাইপের ভিডিও আপনারা চাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি লার্নিং।